আসসালামু আলাইকুম নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য হাজির হয়ে গেলাম গণিতের দ্বিতীয় অধ্যায়ের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আলোচনা করছি সেট ও ফাংশন থেকে। এটি এই অধ্যায়ের নবম পার্ট, যেখানে থাকছে বিয়াল্লিশ পৃষ্ঠার ছয় নং প্রশ্নের সমাধান। আমরা বিয়াল্লিশ পৃষ্ঠার ছয় নংয়ের যে প্রশ্ন দেখতে পাচ্ছি, এখানে রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। সংক্ষিপ্ত উত্তর দিতে হবে প্রশ্নগুলোর। আমরা ক নং প্রশ্নটি লক্ষ্য করি। সার্বিক সেট you এর দুটি উপসেট এ এবং বি হলে এ ইউনিয়ন বি পূরক কে ভেনচিত্র অঙ্কনের মাধ্যমে চিহ্নিত করো। সার্বিক সেট কি এটা তোমরা অবশ্যই বোঝার কথা যদি ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো দেখে থাকো আর বইটা পড়ে থাকো। সার্বিক সেট হচ্ছে এমন একটি সেট, এর অধীনে আরও বেশ কিছু সেট থাকবে, কিন্তু সেই সেটের উপাদানগুলো হবে এই সার্বিক সেটের উপাদান। অর্থাৎ আমরা সহজ কথায় বলতে পারি যে সার্বিক সেট হলো সকল সেটের মা, আর উপসেটগুলো হচ্ছে তার সন্তান। সার্বিক সেটের মধ্য থেকেই মূলত ওই উপসেটগুলো গঠন হয়ে থাকে। তো আমরা ভেনচিত্রের সাহায্যে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্টের মানটা দেখানোর চেষ্টা করব। তো সমাধানে চলে যাচ্ছি। আমি একদম পুরো ব্যাখ্যাটা লিখে নিয়েছি আর একটু একটু করে পড়ছি, আর কি ধরনের চিত্র অঙ্কন করতে হবে সেটা আমি ব্যাখ্যা করছি। ভেনচিত্রে আয়তাকার ক্ষেত্রটি, আমরা একটা আয়তাকার ক্ষেত্র অঙ্কন করে নিলাম। এই আয়তাকার সম্পূর্ণ ক্ষেত্রটি, একদম পুরা ক্ষেত্রটি হচ্ছে সার্বিক সেট you. মানে এই পুরা যে ক্ষেত্রটা, আয়তক্ষেত্রটা আছে, এটা পুরা সার্বিক সেট ইউকে নির্দেশ করে, ইউ দ্বারা নির্দেশ করা হচ্ছে এই সার্বিক সেটটা। তারপর এর দুটি উপসেট বলা আছে, একটা এ আর একটা হচ্ছে বি। তাহলে পরস্পর ছেদি দুটি বৃত্ত দ্বারা, এখানে একটা বৃত্ত নিয়ে নিলাম, এটার নাম দিলাম এ, আর পরস্পর ছেদ এটার ভিতর দিয়ে ছেদ করে আর একটা বৃত্ত অঙ্কন করে নিলাম, এটার নাম দিলাম হচ্ছে বি। উপসেট এ ও বি নির্দেশ করা হয়েছে যে দুটি বৃত্ত দ্বারা, একটা এ আর একটা হচ্ছে বি। ফলে ভেনচিত্রটি চারটি নিচ্ছেদ সেটে বিভক্ত হয়েছে। কিভাবে চারটি নিচ্ছেদ সেট দেখো, এই এ পুরা বৃত্তটার কিছু অংশ বির মধ্যে চলে গেছে, তাহলে সেই অংশটা বাদ দিলে এখানে আমরা একটা অংশ পাচ্ছি এটা, তারপরে ভিতরে এ এবং বির মধ্যে কমন কিছু মান আছে, সেটা হচ্ছে যে সবুজ রং দ্বারা চিহ্নিত করা হয়েছে। আবার বির কিছু অংশ কিন্তু এর মধ্যে চলে গেছে। তাহলে এখানে একটা সেট, এখানে একটা সেট, এখানে একটা সেট, আর এইগুলোর বাইরে কিন্তু একটা সেট আছে। এগুলো যাদেরকে পি, কিউ, আর এবং এস দ্বারা চিহ্নিত করা হয়েছে। এখন আমাদের বের করতে হবে এ ইউনিয়ন বি পূরক। তো এই পূরকটা কোনটা নির্দেশ করে আমরা এখন পড়ি। এখানে বৃত্তের সম্পূর্ণ অংশটুকু, এই যে এ এবং বি যে বৃত্তটা আছে, এই বৃত্তে যতটুকু জায়গা দখল করেছে, বৃত্ত দুটি মিলে যতটুকু জায়গা দখল করেছে সেটা হচ্ছে এ ইউনিয়ন বির মান। এ ইউনিয়ন বির মান হচ্ছে এ এবং বি বৃত্ত মিলে যতটুকু জায়গা দখল করেছে। আর বৃত্তের বাইরে যে জায়গাটা আছে সেটা এস দ্বারা নির্দেশ করা হয়েছে। এই বৃত্তের বাইরের জায়গাটা মূলত হচ্ছে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্টের মান, অর্থাৎ সার্বিক সেট থেকে এ ইউনিয়ন বি বাদ দিলে যেটা থাকে সেটাই হচ্ছে এ ইউনিয়ন বি পূরকের মান। এই যে আয়তক্ষেত্রের মধ্য থেকে বৃত্ত দুটি যদি বাদ দিই তাহলে যে জায়গাটুকু থাকবে সেই জায়গাটাই হলো মূলত এ ইউনিয়ন বি কমপ্লিমেন্টের মান। আশা করি বুঝতে পেরেছ। এর চেয়ে সহজভাবে আর মনে করি যে বোঝানোর মতো কোনো উপায় নাই। তারপরেও যদি কেউ বুঝতে না পারো সেক্ষেত্রে রিকোয়েস্ট করব দুই তিনবার দেখার জন্য, তাও না বুঝলে তোমরা দয়া করে অন্য কোনো চ্যানেল থেকে এটি দেখে নেবে। আমরা খ নং প্রশ্নের সমাধান এখন চলে যাচ্ছি। টেন ও টোয়েন্টি ওয়ান এর মৌলিক গুণনীয়কের সেট, অর্থাৎ দশ এবং একুশের যে মৌলিক গুণনীয়কগুলো হবে, দশ এবং একুশের আলাদা আলাদা মৌলিক গুণনীয়কগুলো বের করে এদের যে সেট হবে সেই একটা সেট এ আর একটা হচ্ছে বি, অর্থাৎ দশের মৌলিক গুণনীয়কের সেট হবে এ আর একুশের হবে হচ্ছে বি। এ আর বি হলে দেখাও যে এ ইন্টারসেকশন বি একটি নিচ্ছেদ সেট। নিচ্ছেদ সেট কাকে বলে? দুটি সেটের মধ্যে যদি, দুই বা ততোধিক সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তখন সেটগুলো পরস্পর নিচ্ছেদ সেট। আমরা সমাধানে চলে যাচ্ছি। দেওয়া আছে টেন ও টোয়েন্টি ওয়ানের মৌলিক গুণনীয়ক আর সমূহের সেট যথাক্রমে এ এবং বি। তাহলে এ সেট এবং বি সেট আমরা তৈরি করি। টেনের মৌলিক গুণনীয়কের সেট এ সমান। এখন গুণনীয়ক কিভাবে বের করতে হয় আমি দশের গুণনীয়ক বের করে দেখিয়ে দিচ্ছি। এদিকে আমরা শুধু মৌলিক গুণনীয়কগুলো নেব, এজন্য মৌলিক সংখ্যা দ্বারা ভাগ দেব। আমরা দশকে দুই দ্বারা ভাগ দিতে পারি, পাঁচবার যায়, তাহলে এখানে আর ভাগ করা যায় না। দুই এবং পাঁচ এই দুইটাই হচ্ছে দশের মৌলিক গুণনীয়ক। তাহলে আমরা এর মান পেয়ে গেলাম টু কমা ফাইভ। টোয়েন্টি ওয়ানের মৌলিক গুণনীয়কের সেট বি সমান, একইভাবে আমরা বের করতে পারি এই টোয়েন্টি ওয়ানকে আমরা কত দ্বারা ভাগ দিতে পারি, কোন কোন মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যায়, সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে থ্রি এবং সেভেন। এখন ইন্টারসেকশন করতে হবে এ এবং বি সেটের মধ্যে, তো আমরা এখানে সেটাই করছি। এর মান এবং বির মান লিখে নিলাম। ইন্টারসেকশন থাকলে শুধুমাত্র আমাদের মিলের উপাদানগুলো লিখতে হবে। তো এখানে আমরা কোনো মিল খুঁজে পাচ্ছি না, এ সেট এবং বি সেটের উপাদানগুলোর মধ্যে কোনো মিল নেই, কোনো সাধারণ উপাদান নেই। এক্ষেত্রে আমাদের এখানে উত্তর হবে ফাঁকা সেট।
যেহেতু এ ইন্টারসেকশন বি সমান ফাঁকা সেট, সুতরাং এ ইন্টারসেকশন বি একটি নিশ্চিত সেট দেখানো হলো। এভাবে উত্তর করলেই হয়ে যাবে। আমরা এখন এই যে এই অংশটা কিন্তু রাফ, তোমাদের এটা মূল উত্তরপত্রে দেখানোর দরকার নেই, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি এই অংশটুকু করে নিয়েছি। এখন আমরা গ নং প্রশ্নের সমাধানে চলে যাব। তার পূর্বে তোমাদের কাছে জানতে চাচ্ছি কোন স্কুলে পড়াশোনা করছো, তোমার স্কুলের সুন্দর নামটা কিন্তু কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারো পুরো পৃথিবীর সাথে। আমরা গ নংয়ের প্রশ্নটি লক্ষ্য করি। Function of x equal to x cube minus three x square plus three x minus one, এটা হচ্ছে ফাংশন এক্স এর মান এবং ফাংশন এ সমান হচ্ছে জিরো। এক্স এর মান দিয়ে বলে দিছে এদিকে ফাংশন এ সমান হচ্ছে জিরো হলে এর মান নির্ণয় করতে হবে। তো আমরা সমাধানে চলে যাচ্ছি। দেওয়া আছে ফাংশন এক্স সমান দিয়ে ফাংশন এক্স এর যে মান সেটা লিখে নিলাম। এখন এখানে মূলত আমাদের বলা আছে ফাংশন এ সমান জিরো, তাহলে ফাংশন এ বসিয়ে আগে আমরা এই মানটাকে পরিবর্তন করে নিই। অতএব ফাংশন এ সমান যে যে জায়গায় এক্স ছিল সেখানে সেখানে এ বসানো হয়েছে, আর কোনো পরিবর্তন নেই। কিন্তু প্রশ্নে তো বলা আছে ফাংশন এ সমান জিরো। পরের লাইনে এই ফাংশন এর মানটা আমরা সমান দিয়ে জিরো লিখে নিচ্ছি। এটা হচ্ছে পুরাটুক ফাংশনের মান, আবার ফাংশন এর আরও একটি মান হচ্ছে জিরো, তার মানে এই দুটি মান পরস্পর সমান। এখন এখানে আমরা দুইটা নিয়মে কিন্তু এই প্রশ্নের সমাধান করতে পারি। এখানে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিটাই বেছে নিচ্ছি। এখানে আমরা মাঝের দুটি পদকে ভেঙে সূত্র বসিয়েও, মাঝের দুটি পদকে ভেঙে উৎপাদক করেও কিন্তু এর মান নির্ণয় করতে পারবো। আবার এখানে একটা সূত্রের রাশিও গঠন করা যাবে। তো আমি মূলত সূত্রের দিকেই যাচ্ছি। এ কিউব আছে, এ কিউবটাকে ঠিক ঠিক রাখলাম, এখানে থ্রি স্কোয়ার আছে, এটাকে আমরা একটু ভেঙে যদি লিখি সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে থ্রি স্কোয়ার ইন্টু ওয়ান, অর্থাৎ এটার সাথে শুধুমাত্র আমরা ওয়ান গুণন করলাম। অর্থাৎ মূল কথা হচ্ছে এখানে আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্রের প্রয়োগ করতে পারি। কিভাবে? A cube minus three square B, তারপরে দরকার হচ্ছে plus three a b square, এই যে প্লাস থ্রি এ তো ছিলই, আর তার সাথে একটা ওয়ান লিখে তার উপর স্কোয়ার দিয়ে নিলাম, আর শেষে হচ্ছে বি কিউব লাগবে, অর্থাৎ মাইনাস ওয়ানের উপরে কিউব। এখন দেখো সূত্র হয়ে গেছে A cube minus three square B plus three a b square minus b cube, এটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তো এখানে আমরা কিউব পাচ্ছি, অপর পাশে শূন্য, তো আমরা এখানে বর্গমূল না ঘনমূল করতে পারি। ঘনমূল করলে এই পাশে কিউব রুট হবে, আর শূন্যকে কিউব রুট করলে ওই শূন্যই থাকবে। তো এখানে ঘনমূল করে আমরা পাচ্ছি A minus one equal to zero, তো ওয়ান এদিকে মাইনাস অপর পাশে গিয়ে প্লাস হয়ে যায়। তো আমরা এখানে নির্ণেয় মান এ সমান ওয়ান পাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গ নং প্রশ্নের সমাধান শেষ। আমি যে কথা বলছিলাম, তোমরা এখানে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করেও কিন্তু ওই একই মানই ঘুরে ফিরে পাবে। এখন আমরা ঘ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি।
A equal to A B C, অর্থাৎ এতে একটা সেট দেওয়া আছে, এই এ সেটের উপসেটগুলো নির্ণয় করে তা থেকে প্রকৃত উপসেটগুলো লিখো। তো আমরা সমাধানে চলে যাচ্ছি। দেওয়া আছে সমান, এই এর আমরা উপসেট লিখব। উপসেট মানে হচ্ছে এই সেটটা সহ এই এর উপাদানগুলো দ্বারা আর কি কি সেট তৈরি করা যায় সেই সেটগুলো আমরা গঠন করব। এ সেটের উপসেটগুলো, প্রথমে যে সেটটা ছিল ওটা লিখে নিলাম। এ তিনটা উপাদান দিয়ে আর কোনো নতুন সেট গঠন করা সম্ভব হবে না। এখন আমরা দুটি করে উপাদান নিচ্ছি। প্রথমে কে সি কে বাদ দিলাম, তাহলে থাকে এ বি। তারপরে বি কে যদি বাদ রাখি থাকে হচ্ছে সি। এখন আমরা একে বাদ দিই, তাহলে থাকবে হচ্ছে বিসি। দুটি করে উপাদান নেওয়া শেষ। এখন আমরা একটি করে উপাদান নিচ্ছি, এ, বি এবং সি। আর সর্বশেষ আমাদের একটা ফাঁকা সেট দিতে হবে। এই হলো এ সেটের উপসেটগুলো। আমাদের উপসেট থেকে প্রকৃত উপসেট লিখতে বলেছে। প্রকৃত উপসেট বললে এ সেটের যে প্রথম উপাদানগুলো ছিল, মূল উপাদান, সেটা বাদ দিয়ে যে সেটগুলো গঠিত হলো সেগুলো লিখতে হবে। তো আমরা লিখি এখানে এ সেটের প্রকৃত উপসেটগুলো, জাস্ট এবিসি এর যে মান ওই সেটটা বাদ দিয়ে বাকি সেটগুলো হবে। তো এখানে আমি আবারও সেই মানগুলো লিখে নিচ্ছি। এই ছিল ঘ নং প্রশ্নের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সেট ও ফাংশনের অনুশীলনী দুই দশমিক দুই এর অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের পাঠ্য বইয়ের যত প্রবলেম ছিল সবগুলোর সলভ কিন্তু আমরা করে ফেলেছি। এর পরবর্তীতে ইনশাল্লাহ বীজগণিত নিয়ে হাজির হব। আর সেই টিউটোরিয়ালগুলো যদি পেতে চাও আর এই চ্যানেলটি দ্বারা যদি তোমরা উপকৃত হও তাহলে তোমার কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি উপকৃত না হও সেক্ষেত্রে তোমার কাছে আমার কোনো রিকোয়েস্ট থাকবে না। বিদায় নিচ্ছি, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।